কাণ্ডজ্ঞানহীন এক কাক। তার মাথায় বুদ্ধি বলতে কিছুই ছিল না, কেবল সারাদিন এটা সেটা নিয়ে ফটর ফটর করত। একদিন সে একটা রুটির টুকরো কুড়িয়ে পেল। রুটি পেয়ে তার সে কি আনন্দ! সে সোজা উড়ে গিয়ে একটা গাছের ডালে বসল আর ভাবল, আজ আর কারো সঙ্গে ভাগ করব না, একা একাই খাব। এক কাণ্ডজ্ঞানহীন কাক একটি গাছের ডালে বসে আছে, তার ঠোঁটে একটি রুটির টুকরো। নিচে একটি ধূর্ত শিয়াল। শিয়ালের প্রবেশ, সে কাকের ঠোঁটে রুটি দেখে হাসছে মনে মনে। এদিকে, গাছের তলা দিয়ে যাচ্ছিল এক ধূর্ত শিয়াল। শিয়ালটা কিন্তু খুব চালাক, আর তার পেটে সারাক্ষণ দুষ্টু বুদ্ধি কিলবিল করত। সে কাকের ঠোঁটে রুটি দেখে লোভ সামলাতে পারল না। শিয়াল মনে মনে হাসল আর ভাবল, আজ কাকের পেটে রুটি নয়, আমার পেটে যাবে। শিয়াল কাকের দিকে তাকিয়ে কথা বলছে, তার কণ্ঠে মেকি বিনয়। শিয়াল মিষ্টি সুরে, আরে কাক ভাই, কি খবর? আজকাল তো দেখাই যায় না। কেমন আছেন? কাক রুটি মুখে নিয়েই অস্পষ্টভাবে উত্তর দিচ্ছে। কাক ঠোঁটে রুটি নিয়ে অস্পষ্ট স্বরে, আহা আহা, আমি ভালো আছি। শিয়াল তার দুষ্ট হাসি চেপে রেখে আরও কৌশলী হচ্ছে। শিয়াল মিটিমিটি হেসে, আপনার গান শোনার জন্য আমার প্রাণ ছটফট করছে। আপনার মতো এমন মিষ্টি সুর আর কেউ গাইতে পারে না। শুনলাম আপনি নাকি আজকাল খুব ভালো ভজন গান। কাক প্রশংসায় গলে গিয়ে নিজেকে প্রমাণ করতে চাইছে। কাক তো নিজের প্রশংসায় গলে গেল। সে ভাবল, সত্যিই তো, আমার মতো মিষ্টি গায়ক আর কে আছে? শিয়ালটা যখন এত করে বলছে, একটু গান গেয়েই শোনায়। কাক গান গাওয়ার জন্য মুখ খুলতেই রুটি পড়ে যায়। শিয়াল দ্রুত তা তুলে নেয়। কাক তখন বুক ফুলিয়ে গান গাওয়ার জন্য যেই না কা
কা কা কা
করে মুখ খুলেছে, অমনি তার ঠোঁট থেকে রুটির টুকরোটা ফস করে নিচে পড়ে গেল। আর যাবে কোথায়? শিয়াল তো এই অপেক্ষাতেই ছিল। সে ঝটপট রুটিটা তুলে মুখে পুরে দিল। শিয়াল রুটি চিবোতে চিবোতে কাকের দিকে তাকিয়ে বিজয়ের হাসি হাসছে। শিয়াল রুটি চিবোতে চিবোতে হাসি মুখে, ধন্যবাদ কাক ভাই, আপনার গানটা আজ খুব কাজে দিল। তবে একটা কথা, গান গাওয়ার আগে বুদ্ধিটাকেও সঙ্গে রাখবেন। কাক হতাশায় গাছের ডালে বসে পড়ে, শিয়াল হো হো করে হাসতে হাসতে চলে যায়। কাক তখন ধপাস করে গাছের ডালে বসে পড়ল। তার মুখটা রাগে আর অপমানে লাল হয়ে গেল। সে বুঝল, শিয়াল তাকে বোকা বানিয়ে তার রুটিটা ছিনিয়ে নিয়েছে। আর শিয়াল রুটি শেষ করে হো হো করে হাসতে হাসতে চলে গেল। কাক নিজের বোকামি নিয়ে আফসোস করতে লাগলো আর মনে মনে প্রতিজ্ঞা করল, আর যাই হোক, আজ থেকে গানের চেয়ে বুদ্ধি বেশি খাটাব।